আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আমাদের চ্যানেলে বিগত সালের প্রিলি এবং লিখিত পরীক্ষায় আসা একশোটি কোশ্চেন আমরা ফিক্সড করেছি। এই কোশ্চেনগুলা ধারাবাহিকভাবে একটার পর একটা সলিউশন দেওয়া হবে। অলরেডি আমরা আগের ক্লাসে এক নম্বর কোশ্চেন সলিউশন দিয়েছি, আজকে আমরা দুই নম্বর কোশ্চেন সলিউশন দিব। তো ভিউয়ার্স লক্ষ্য করে দেখুন, প্রথমে কি বলছে, ছাপ্পান্নটি কলা তিনশো ছত্রিশ টাকায় কিনে, তার মানে ছাপ্পান্নটি কলার ক্রয় মূল্য তিনশো ছত্রিশ টাকা। বিয়াল্লিশটি কলা দুশো বাউন্ন টাকায় বিক্রি করলে, তার মানে বিয়াল্লিশটি কলার বিক্রয় মূল্য দুশো বাউন্ন টাকা। শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ এখানে একটা ক্রয় মূল্য একটা বিক্রয় মূল্য দেওয়া আছে, আমরা এই দুইটা জিনিস বের করব, বের করার পর লাভ হয় না ক্ষতি হয় সেটা আমরা দেখাবো। তো ভিউয়ার্স প্রথমে আমরা লিখব, যেহেতু বলছে ছাপ্পান্নটি কলা তিনশো ছত্রিশ টাকায় কিনে, তার মানে আমরা লিখব ছাপ্পান্নটি কলার ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান তিনশো ছত্রিশ টাকা। সুতরাং একটি কলার ক্রয় মূল্য সমান তিনশো ছত্রিশ ভাগ হলো ছাপ্পান্ন সমান সমান কত, ভাগ করলে ছয় টাকা হবে। তার মানে আমরা এখানে একটা কলার ক্রয় মূল্য কত সেটা পেয়ে গেছি ছয় টাকা। এবার আমরা আবার লিখব বিয়াল্লিশটি কলার বিক্রয় মূল্য, এখানে লিখব আবার বিয়াল্লিশটি কলার বিক্রয় মূল্য সমান দুইশত বাহান্ন টাকা। এবার লিখব সুতরাং একটি কলার বিক্রয় মূল্য দুইশো বাহান্ন ভাগ বিয়াল্লিশ এত টাকা সমান সমান ছয় টাকা। তো ভিউয়ার্স আপনারা এখানে যদি একটা জিনিস খেয়াল করেন তাহলে সেটা হলো, যিনি প্রশ্ন করেছেন তিনি কিন্তু খুব কেয়ারফুলি কিন্তু প্রশ্নটা করেছেন এবং আমাদেরকে একটা প্যাঁচ লাগানোর জন্যই কিন্তু উনি এই প্রশ্ন দিয়েছেন। এবং আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে ছাপ্পান্নটি কলা কিনছে, বিক্রি করছে কিন্তু কয়টা, বিয়াল্লিশটা। এখানে কম বেশি কি হয়েছে না হয়েছে এটা কিন্তু আমাদের বিষয় না জানার। আমাদের হলো এই কলা বিক্রি করছে, এই কলা কিনছে, এই কলা বিক্রি করছে, এখানে একটার দাম বের করতে হবে। একটার দাম বের করার পর সেটা কি লাভ হয়েছে না লস হয়েছে এটা আমাদেরকে দেখাতে হবে। আমরা দেখলাম আমাদেরকে বলছে যে এতটা দাম এত টাকা দিয়ে কিনছে, এতটা বিক্রি করছে, এখান থেকে আমরা একটার মূল্য বের করবো সবসময়। আমাদের এখানে লাভ ক্ষতির ক্ষেত্রে এই যে কলা বলুক, লেবু বলুক, এই টাইপসের যে কোশ্চেনগুলা এতটি দেওয়া থাকে, এখান থেকে লাভ ক্ষতি বের করতে পারলে তাহলে সবসময় আমরা একটার দাম বের করব। একটার দাম বের করার পর সেখানে আমাদের কত লাভ হয় সেটা আমরা দেখব, কত টাকা থেকে কত টাকা লাভ হয়েছে বা কত টাকা থেকে কত টাকা ক্ষতি হয়েছে, এই জিনিসটা আমাদের সবসময় বের করতে হবে। তো ভিউয়ার্স, এই কোশ্চেনে আমাদের যেহেতু উভয় ক্ষেত্রে বিক্রয় মূল্য যেটা এবং ক্রয় মূল্য যেটা দুটো যেহেতু সমান, তাহলে আমরা এখানে বলবো লাভ ক্ষতি কিছুই হয়নি। অর্থাৎ এই প্রশ্নের উত্তর হলো যেহেতু উভয় ক্ষেত্রে, বা এটাও লিখতে পারে যেহেতু বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সমান, তাই আমাদের লাভ এবং ক্ষতি কিছু হয়নি, এটাই উত্তর। তো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।